প্রিয় শিক্ষার্থী, আজকে স্বাগত জানাচ্ছি আইসিটি ক্লাসে। আজকে তোমাদের ক্লাসে নেব সরলীকরণ সম্বন্ধে। সরলীকরণের বেশ কয়েকটি ক্লাস নিয়েছি। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা আজকের সরলীকরণটি খুব মনোযোগ সহকারে দেখবা। আজকে সরলীকরণ শিখতে পারলে তুমি যে কোনো ধরনের সরলীকরণ তুমি সহজে করতে পারবা। আজকে দেখো স্ক্রিনে একটি সরলীকরণ আছে, এই সরলীকরণটি কীভাবে সমাধান করতে হয় সেটা তোমাদের দেখাবো। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের এই সরলীকরণটি। দেখো স্ক্রিনে এই সরলীকরণটি আমরা কীভাবে সমাধান করতে পারি। এইটার উপরে এই যে প্রশ্নটা আছে তার উপরে আরেকটি নট আছে, এই যে এই উপরে দিয়ে একটা নট আছে। আচ্ছা, এই সরলীকরণটি করার জন্য আমরা প্রথমে যে কাজটি করতে পারি, আমরা এই উপর নটটা ভাঙতে পারি। দেখো উপর নট ভাঙলে কি হবে? উপর নটটি ভাঙলে ঠিক এরকম হবে, এ বি not, এই যে অর ছিল সেটা অ্যান্ড হবে, এখানে এ not B, আর উপরে যে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে, আর এখানে যা ছিল তাই থাকবে। এখানে ছিল এ অর বি। এরপরে আমরা এইখানে এই নটটি আবার ভাঙতে পারি। আমরা দেখো এখানে যে নটটি ভাঙি আমরা এ এবং বি not এর মাঝে কি আছে, এ বি not, এ এবং বি not এর মাঝে অ্যান্ড ছিল, অ্যান্ড, সেই অ্যান্ড অর হবে, এখানে বি not হবে, পাশাপাশি উপরে যে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। আমরা এখানে ব্র্যাকেট ইউজ করব। এরপর ঠিক এখানে আবার এ নট এবং বি আছে, এ নট এবং বি এর মাঝে অ্যান্ডের সম্পর্ক আছে। তো অ্যান্ডের সম্পর্ক কী হবে তোমরা জানো, অ্যান্ড থাকলে সেটা অর হয় এবং নট ভেঙে যাবে, অর বি, আর উপর নটটা ভেঙে এখানে একটা আসবে, এখানে একটা আসবে, ভেঙে যাবে। এরপর এখানে যা ছিল তাই থাকবে এ অর বি। এরপর দেখো এখানে এ নট থাকবে আর এখানে বি not ছিল এবং বির উপর ডাবল not. তোমরা জানো যে যে কোনো কিছুর উপর not double হয়ে গেলে সেই ডাবল not উঠে যায়। তো বি এর উপর ডাবল not ছিল, সেই ডাবল not উঠে গিয়ে এখানে হবে শুধুমাত্র বি। এখানেও এর উপর ডাবল not ছিল, উঠে গিয়ে শুধু একটা এ হবে, আর এখানে থাকবে বি not, আর এখানে যা ছিল এ অর বি থাকবে। এরপর আমরা এটা গুণ করতে পারি। দেখো গুণ করলে কি হয়, এই এ নট দিয়ে এই দুটো গুণ, বি দিয়ে এই দুটো গুণ করবো আমরা। তো প্রথমে এ নট দিয়ে গুণ করলে হবে এ নট এ, এই এ নট দিয়ে এর সাথে গুণ করলাম, অর এই এ নট দিয়ে বি নটের সাথে গুণ করবো, তাহলে হবে এ not be not. এরপরে অর এই দুটো যদি গুণ করি আমরা এ বি হবে, এরপরে এখানে অর, এখানে অর, অর অর হয়ে এখানে হবে বি বি not, আর এখানে যা ছিল তাই থাকবে, এখানে ছিল এ অর বি, এ অর বি থেকে যাবে এখানে। এখানে দেখো এখানে এ নট এবং এ, এ নট এবং এ এর মান হলো 0, আর এখানে এ not be not, আর এখানে এ বি যা ছিল তাই থাকবে। এইখানে আবার বি এবং বি not এর মানটা হবে 0, এরপরে ব্র্যাকেট, এরপর থাকবে এ অর বি।
এরপর দেখো এখানে এই জিরো, এখানে জিরো আছে, এই দুইটা জিরো চলে যাবে, চলে গিয়ে শুধু থাকবে এখানে A not B not or A B, আর এখানে থাকবে এ অর বি। এখন আমরা এটা দিয়ে এই দুটোর সাথে গুণ করতে পারি। দেখো গুণ করলে কি হবে, গুণ করলে হবে এই দিয়ে এটার সাথে গুণ করলে হবে এ, এই এ আগে নিয়ে আসলাম, তারপরে A not B not, or A দিয়ে এটার সাথে গুণ করলে হবে এ এ বি, এরপর বি দিয়ে গুণ করলে হবে অর এখানে হবে এ নট, তারপরে বি, এরপরে বি not, এরপরে এ অর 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 হবে, আর এই বি দিয়ে এটার সাথে গুণ করলে হবে এ বি বি। এখন তোমরা জানো এ এবং এ নট, এ এবং এ নট এর মান 0 অ্যান্ড বি not, আর এখানে দুইটা এ থেকে শুধু একটা এ আসবে এ বি, আর এখানে আবার দেখো এ নট, আর এখানে ছিল বি এবং বি not, B এবং বি নটের মান কত হবে 0 হবে, আর এখানে এ আর এখানে বি, দুইটা বি থেকে শুধুমাত্র একটা বি আসবে। এরপর লাইনটা হবে 0 দিয়ে বি এর সাথে যে অ্যান্ড আকার আছে এর মান হবে 0, আর এখানে থাকবে এ বি, আর এখানে এটা মান আসবে 0, আর এখানে এটা মান হবে কি এ বি। এরপরে জিরোগুলো উঠে যাবে, জিরোগুলো উঠে গিয়ে কী হবে এখানে, এখানে হবে এ বি আর এখানে হবে এ বি। আর তোমরা জানো আমি এটা পরটা এখানে দেখাচ্ছি যে এ বি এবং এ বি দুইটা বি থেকে কি আসবে, শুধুমাত্র একটা এ বি আসবে, অতএব এটাই অ্যান্সার। এর সরলীকরণ এরপর আর শুরু করা যায় না, এটাই আমাদের এখানে অ্যান্সার। আশা করছি তোমরা সরলীকরণটি সুন্দরভাবেই বুঝতে পেরেছ। তোমরা স্ক্রিনে আরেকটি সরলীকরণ দেখতে পাচ্ছ, এটিও খুবই একটি গুরুত্বপূর্ণ সরলীকরণ, খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করব এই সরলীকরণটি তোমাদের বোঝানোর জন্য, একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা অবশ্যই এটি বুঝতে পারবা। দেখো এখানে লেখা আছে দুইটা পার্ট, প্রথমে একটা অংশ এবং এর পাশে আরেকটা অংশ আছে। তার মানে এইটাকে করতে গেলে অবশ্যই আমাদের এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সেটা দিয়ে করতে হবে। তো আমরা জানো এই পাশে বাম পক্ষ আমরা লেখার জন্য আমরা এইভাবে শুরু করতে পারি, L S H, L S H দিয়ে শুরু করতে পারি। আমাদের বাম পক্ষ কত আছে, বাম পক্ষ আছে এখানে এক্স অর ওয়াই, আর এখানে আছে এক্স not or Z. এটা দিয়ে প্রমাণ করবো আমরা এটা থেকে আমরা এটা করতে পারি কিনা দেখো। তাহলে প্রথমে কী কাজ আমাদের, প্রথম কাজ কিন্তু গুণ করা। প্রথম কাজ কি গুণ। তাহলে এটা গুণ করলে কী হয় দেখো, এটা গুণ করলে হয় এক্স এক্স not, এই এক্স দিয়ে এটার সাথে গুণ করলে এক্স এক্স not, এরপর এটা গুণ করলে হবে এই এক্স দিয়ে জেডের সাথে গুণ করলে হবে এক্স জেড, এবং এটা গুণ করলে হবে or X not Y, or এখানে হবে ওয়াই জেড।
এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে এক্স এবং এক্স not এর মান কিন্তু হয়ে যায় 0, আর এখানে এক্স জেড আর এখানে এক্স not Y আর এখানে থাকে ওয়াই জেড। এরপর তোমরা জানো যে এরকম সূত্র ছিল যে এ অর 0 সমান কি হয়ে যায়, এ হয়ে যায়, তার মানে 0 চলে যায়। এখানেও আমাদের এটার সাথে একটা 0 আছে অর আকারে, তার মানে 0 চলে যাবে। 0 চলে গিয়ে এখানে মানটা থাকবে শুধু X Z or X not Y or Y Z. এই পর্যন্ত করার পর এখন আমরা এখানে কি করতে পারি, দেখো এখানে যদি আমরা কোনো কিছু কমন নেই তাহলে কোনো অ্যান্সার আসে না, এবং এটাকে উপরে যেহেতু কোনো নট নেই এটাকে ভাঙতেও পারি না, গুণও করতে পারি না, কিছুই করা যাচ্ছে না। এখন আমরা কি করব, এখন কোনো কিছু করার নাই, তাহলে আমরা এখানে একটু ভিন্ন পন্থা করব। এই জন্য আমরা এখানে লিখব দেখো এভাবে X Z or X not Y or Y Z and আমরা এখানে একটা ওয়ান নিয়ে আসতে পারি। তোমরা জানো এ অ্যান্ড ওয়ান সমান সমান কিন্তু এ হয়, তার মানে এটার সাথে একটা ওয়ান আমরা নিয়ে আসলেও মানটা কিন্তু ওয়াই জেডই থেকে যায়। তাই আমরা এখানে কি আনতে পারি, এই ওয়াই জেডের সাথে একটা ওয়ান আমরা এখানে নিয়ে আসতে পারি। এরপর আমরা যা করতে পারি দেখো আমরা এখানে লিখতে পারি X Z or X not Y or Y Z, আর এই ওয়ানের বদলে আমরা লিখতে পারি এখানে, এখানে কি লিখতে পারি আমরা, এখানে দেখো তোমরা জানো এ অর এ not সমান কিন্তু ওয়ান হয়। তা আমরা এখানে কি নিয়ে আসবো, আমরা কি এ অর এ not নিয়ে আসবো? না, আমরা এখানে এ অর এ not নিয়ে আসবো না। আমরা এখানে দেখো ওয়াই আর জেড আছে, আমাদের এই যে অঙ্কটা সেখানে কিন্তু X Z Y X Z এবং এক্স ওয়াই জেড ছিল, তিনটা ছিল, তার মধ্যে এখানে কিন্তু ওয়াই জেড আছে, এখানে কিন্তু এক্স নাই। এক্স না থাকার ফলে আমরা এখানে নিয়ে আসবো এক্স অর এক্স not, এটাকে নিয়ে আসতে পারি আমরা এখানে। এই ওয়ানের বদলে আমরা নিয়ে আসলাম এটাকে এক্স অর এক্স not, R x or x not সমান কিন্তু ওয়ান, তাই ওয়ানের বদলে আমরা এটা এখানে লিখতে পারি। আর এটা কেন লিখলাম, কারণ এখানে আমাদের এক্স ছিল না, এখানে ছিল ওয়াই জেড, যার ফলে আমরা এক্স এবং অর এক্স not নিয়ে আসছি। এখন আমরা গুণ করতে পারি, দেখো এক্স জেড অর এটাকে যা ছিল তাই থাকবে, এক্স not Y or এইটা দিয়ে এই এর সাথে গুণ করবো, গুণ করলে কি হয়, এক্সটা আগে চলে আসবে এক্স ওয়াই জেড, এই অর অরের সাথে অর চিহ্ন হবে, এই এক্স not দিয়ে যেটা গুণ করে কি হবে দেখো এক্স not এরপরে ওয়াই জেড, তার মানে এই ওয়াই জেড দিয়ে এই দুটোর সাথে আমরা গুণ করে দিয়েছি। এখন আমরা যেটা করতে পারি দেখো আমরা একটু সাজিয়ে নিতে পারি। সাজার বলতে এখানে এক্স জেড ছিল, এই এক্স জেডটাকে আমরা এখান থেকে এক্স ওয়াই জেড আগে নিয়ে আসতে পারি, অর এক্স ওয়াই জেড, এরপরে এই যেটা ছিল এটা আমরা এই পাশে নিয়ে দিতে পারি এক্স not Y or এখানে এক্স not Y Z. এরপর দেখো এখানে কিন্তু কমন যায়, এখানে কিন্তু এক্স জেড কমন যায়, আমরা যদি এখানে এক্স জেড কমন নিই তাহলে কি হবে ওয়ান অর এই এক্স জেড কমন নিলে এখানে থাকবে কত ওয়াই, আর এখানে এক্স not Y, এই যে এক্স not Y common নিলে, যদি আমরা এক্স not Y common নিই তাহলে এখানে থাকে ওয়ান, অর এখানে এক্স not Y common নিলে এখানে থাকবে শুধু জেড। এরপরে এক্স জেড অ্যান্ড এই যে ওয়ান অর ওয়াই, এই ওয়ান অর ওয়াই এর মান কত? ওয়ান। আর এখানে আবার দেখো এক্স not Y এবং ওয়ান অর জেড এর মান কত? ওয়ান। আমরা এরপরে এখানে লিখতে পারি, দেখো এরপরে এই এক্স, এই যে এক্স জেড অ্যান্ড ওয়ান, এটার মান কত হয়? এটার মান হবে এক্স জেড। অর এখানে আবারও X not Y and one এর মানটা হবে এক্স not Y. তাহলে আমাদের কি ছিল? আমাদের এই যে ছিল ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে ডান পক্ষের যে মানটা ছিল সেই মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব এল এস এইচ সমান আর এস এইচ প্রুভড। আশা করছি সরলীকরণটি তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে বুঝতে, অবশ্যই কমেন্ট করে জানাবা, কমেন্টে জানাবা, আমরা তোমাদের সেই চেষ্টা করব সেইখানে বোঝানোর জন্য অথবা নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তীতে আর দু একটা সরলীকরণ নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ সরলীকরণ, সেটি শেষ করলেই এই সরলীকরণ চ্যাপ্টার শেষ হয়ে যাবে। ধন্যবাদ।